নমস্কার, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha. সময় হলে ফুল ফোটে, সত্যি তাই। এমনই একটা ঘটনা আমার ছাদ বাগানে ঘটে গেছে। তোমাদের আজকে দেখাবো যে একটা ছোট্ট উদ্ভিদ তার কতটা শক্তি, সেও এত সুন্দর ফুল দিয়েছে, ছাদ আলো হয়ে গেছে। প্রথমেই দেখাচ্ছি যে গাছটা, এই গাছটা মুর্শিদাবাদ জেলার শ্যামনগর গ্রামে অবস্থিত। গাছটা আমার বাড়ি থেকে প্রায় নয় কিলোমিটার দূরে, তবুও এইখান থেকেই আমি একটা ছোট্ট ডাল সংগ্রহ করে আজ থেকে দু বছর আগে নিয়ে গিয়েছিলাম আমার বাড়িতে। আমার বাড়িতে নিয়ে যাওয়ার পর তাকে আমি বস্তায় পাতা পচা সারে রোপণ করে দিয়েছিলাম। তো সেখান থেকে যথারীতি বেশ কিছুদিন পর কচি কচি পাতা সহ ডাল বেরিয়েছিল। তখন আমার দেখে ভীষণই আনন্দ হয়েছিল। না, আমার ইচ্ছে ছিল একটা ছাদ বাগানে সজনা গাছ লাগাই। তো যাই হোক, লেগে গেছিলো বলে আমার আনন্দই মনটা ভরে উঠেছিল। তো আমি কি করলাম, যথারীতি গাছটাকে ছাদ বাগানেই বস্তাতেই রেখে দিলাম। তো বেশ কিছুদিন পর যখন ছাদে অনেক গাছ হয়ে গেল, আমার সুপুত্র কি করলো, গাছটাকে তুলে ফেলে দিল। একদম নিচের এক প্রান্তে ফেলে দিয়েছিল। আমি যখন সব গাছ সাজাচ্ছিলাম তখন হঠাৎই মনে পড়ে গেল, আরে আমার একটা ছোট্ট সজনার ডাল রোপণ করা ছিল, তো কোথায় গেল, খুঁজে আর পায় না, খুঁজেই পায় না। খুব কষ্ট হচ্ছিল যে আমার এত আশা করে গাছটা আনা হয়েছে, সে গাছটাকে আমি এরকম করে অবহেলায় মেরে ফেলবো। তো যাই হোক, অনেক খোঁজার পর গাছটাকে যখন পেলাম, তারপরে হাতে করে যখন তুলে ধরলাম, ভাবলাম আর কি হবে, মানে ওই অবস্থায় তিন দিন পড়েছিল বাইরে। আবারও যথারীতি পাতা পচা সারে রোপণ করে দিলাম। খাবার দিতাম কি বলতো, কিচ্ছু না, প্লেন জল। গত বছর আমার মাত্র দুটি ডালে ফুল এসেছিল, এবছর মোট সাতটা ডালে ফুল এসেছে, অজস্র ফুল এসেছে। সত্যি আমি খুব খুশি দর্শক বন্ধু। গত বছর মাত্র দুটি ডালে ফুল আসার পর আমি একটা কুকাজ করে ফেলেছিলাম, যার জন্য ফুলগুলো মানে অকাল অকালে ঝরে গেছিল। তা আমি সর্বনাশটা করেছিলাম, মানে সব গাছে আমি খোল ভেজানো জল দিই, ওকেও দিয়েছিলাম আনন্দে। যেদিন দিয়েছি তারপরের দিন দেখছি সব ফুলগুলো মাটিতে ঝরে গেছে। তো যাই হোক, আমার ওই যে ভুলটা এবছর আর আমি করিনি দর্শক বন্ধু। আমি ওকে খুব আগলিয়ে আগলিয়ে শুধু সাদা জল খাইয়ে রেখেছি। তোমরা দেখো নিজের চোখে কত ফুল এসেছে। এই ফুলগুলো আমরা গ্রামে যারা থাকি অবশ্যই প্রত্যেক বছরই আমরা আমাদের যে বাগান আছে, মানে বাগান মানে আমার শ্বশুরবাড়ি যে এলাকা, মানে রাস্তার ওপারটায় প্রচুর গাছ আছে, সেইখান থেকে ফুলগুলো নিয়ে এসে আমরা খাই। অবশ্যই সেই ফুলগুলো খেতে হয় ভালো করে সেদ্ধ করে জল বাদ দিয়ে, আলু দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করে খেতে হয়। কেন জানো? কারণ এটা অ্যান্টিপক্স, সেই অ্যান্টিপক্স মানে পক্স হয় না। চলে এসেছি সেই আমার একদম রাস্তার ধারে পুকুর পাড়ে গাছ। এই গাছটা আমার শ্বশুরবাড়িতে আছে, এই গাছটা বলে না, অনেকগুলোই গাছ আছে। যদিও আমার বাড়িতে সজনা গাছ আছে, তথাপি আমি শুধু নয় কিলোমিটার দূর থেকে ওই গাছটা কেন এনেছিলাম জানো? কারণ ওই গাছটার একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, সবার আগে ফুল আসে, যার জন্য গাছের বিশেষ বিশেষ বৈশিষ্ট্য থাকলে ভালো লাগে না। যেহেতু আমি একজন গাছ বাগানি, এক্সট্রা কিছু দেখলে সেটাকেই তো আমরা ফলো করি, তো সেই জন্যই আমি শুধু নয় কিলোমিটার দূর থেকে এনে ওটাকে রোপণ করেছিলাম। তো যাই হোক, খুব সুন্দর রূপ নিয়েছে, তোমরা তো নিজে চোখেই দেখলে। কটা ডাটা হবে বলতে পারবো না, কারণ এখন এই অবস্থায় ছোট তো, মানে কতটা ডাটা আসবে সেটা দেখা যাক কি হয়। আর দেখছো আমাদের গাছে, শ্বশুরবাড়ির যে গাছ, অজস্র ফুল, অজস্র ফুল। আর প্রথম যে গাছটা দেখালাম, প্রত্যেকবার ডাঁটাই বিক্রি হয়, এবার ওটা ফুলে বিক্রি হয়েছে, সাতাশশো টাকা বিক্রি হয়েছে, আমি জেনেছি আমার স্কুলের কাছে ওই গাছটাই। তো যাই হোক, ফুলও যে বিক্রি হয় সেটাও আমরা জানতে পারলাম। তাহলে দর্শক বন্ধু, একটা ছোট ডাল থেকে যদি আমরা একটা এরকম বাণিজ্যিক ভিত্তিতে গাছ, মানে সজনা গাছ করতে পারি, তাহলে তো অনেকের উপকার হয়, তাই না? হ্যাঁ, তো কিছুই না, একটা জাস্ট ডাল যখন ডাটা হয়ে যাবে কেটে নিয়ে এসে জাস্ট এমনি পাতা পচা সারের মধ্যে রোপণ করে দাও, দেখবে আপনা আপনিই হয়ে যাবে, কিছু দিতে হবে না, মাঝে মাঝে একটু শুধু জল দিতে হবে। আর পাতা পচা সারের মানে বেশ কিছুদিন পর যে মাটিটা একটু নরম হয়ে যাবে তখন একটু সাধারণ মাটি গোড়াতে দিয়ে দাও। ব্যাস, এটাই হলো পরিচর্যা। এইভাবেই আমরা গাছটাকে লাগাবো এবং বড় করে তুলব। আমার যেমন ছাদ বাগানে ছোট্ট একটা বস্তায় এই সজনে গাছটা আলো করে ফুল দিচ্ছে, আমারও ইচ্ছা করছে সকল বাগানিদের ছাদেও এরকম গাছ হোক। তাই বিশেষ বার্তা দেওয়ার জন্যই আজকে আমি ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরলাম যে দর্শক বন্ধু, কিছু না কিনতে হবে না, আশেপাশে যদি আশেপাশে যদি তোমাদের কোনো সজনার গাছ থাকে, ডাঁটা হয়ে যাওয়ার পর সেই ডালটাকে জাস্ট পাতলা একটা সরু ডাল কেটে নিয়ে এসে পাতা পচা সারের মধ্যে বস্তায় রোপণ করে দাও। দেখো এক বছরের মধ্যে তোমারও গাছে এরমভাবে প্রচুর প্রচুর ফুল আসবে। তো কিভাবে পরিচর্যা করবে, কিভাবে প্রতিস্থাপন করবে, কিভাবে ওকে রক্ষা করে রাখবে, সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে আমি তোমাদের বলে দিলাম। অবশ্যই তোমরা এই গাছটা করো, কারণ সজনা ফুলটা যেমন খুবই উপকারী, তেমনি সজনার ডাঁটা খেলেও কিন্তু আমাদের রৌদ্রের যে শরীরে রৌদ্র বেশি প্রবেশ করলে যে অসুবিধাটা হয় সেটা কিন্তু হতে থাকে না। এক কথায় রোদ লাগার হাত থেকে কিন্তু রক্ষা করে। তাই আমরা কি করব, প্রত্যেকেই ছাদ বাগানে এই রকম ডাঁটা, সজনার ডাঁটা ডাল লাগাবো। কারণ আমরা যদি পয়সা ছাড়া কোনো উদ্ভিদকে আমাদের ছাদ বাগানে স্থান দিতে পারি এবং ভবিষ্যতে সেখান থেকে যদি কিছু পয়সা উপার্জন হয়, কেন লাগাবো না, তাই না? হ্যাঁ দর্শক বন্ধু, অনেকে কিন্তু নার্সারি থেকে বীজ কিনে নিয়ে আসে বা ছোট চারা কিনে নিয়ে আসে, কিন্তু আমার মনে হয় যদি স্বাভাবিকভাবে যে উদ্ভিদগুলো আমাদের আশপাশে আছে সেখান থেকে যদি আমরা আমাদের ছাদ বাগানে গাছ লাগাতে পারি এবং তার বংশবৃদ্ধি করতে পারি বা সেখান থেকে কিছু উপার্জন করতে পারি, তাহলে কেন করব না? এই বিশেষ বার্তা দেওয়ার জন্যই আজকের ভিডিও। তোমরা সকলে সজনা গাছ করো এবং মহা আনন্দে তোমরা এই রকম সাদা ধপধপা ফুলের সৌন্দর্য বহন করো এবং তার থেকে সুন্দর ডাঁটা নিজের বাগানে, ছাদ বাগানে আনো এবং রান্না করে পরিবারকে খাওয়াও, তার আনন্দও তো। এছাড়া সজনা গাছের যে পাতাটা আছে সেই পাতায় সতেরো রকমের ভিটামিন থাকে। কেউ যদি মনে করো যে আমি ফল না খেয়ে এই পাতা থেকে ভিটামিন জাতীয় খাবার খাবো, তাহলে শাক রান্না করে খেতে পারো। এছাড়া যদি কারোর প্রেশার হাই হয়ে যায়, প্রেশারটাকে লো করার জন্য কিন্তু এই সজনার পাতা সিদ্ধ করে জলটা সেবন করলেও কিন্তু এটা উপকার দেবে। তাহলে সজনা গাছের ডাঁটা, পাতা, তাহলে আমরা আমাদের বাড়িতে একটা করে সজনার গাছ লাগাতেই পারি, মহামূল্যবান গাছ। তাই বলবো দর্শক বন্ধু, প্রত্যেকেই গাছটা করো এবং এই সকল উপকারিতাটাকে কাজে লাগাও। আজকে এইটুকুই, আবারও দেখা হবে পরের ভিডিওতে। নতুন বন্ধুর প্রতি আবদার তো রইলই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এইরকম ছোট্ট ছোট্ট উপকারী ভিডিও পেতে Hobby Of Sulekha চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দেবে, যাতে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আজকে আসি, টাটা।